কফি বানাবো। তার প্রথমে আমি এই যে গ্লাসটা একটু চকলেট সিরাপ দিয়ে একটু ডেকোরেশন করে রাখছি, ডেকোরেট করে দিই যাতে দেখতে জাস্ট ভালো লাগে, আর কিছুই না। এবারে আমি এটাকে ফ্রিজে, নর্মাল টেম্পারেচারে ফ্রিজের মধ্যে রেখে দেবো ততক্ষণ আমি এটাকে আর বাকি কাজগুলো রেডি করি। আমি প্রথমে এই গ্লাসের মধ্যে কিছু 2 চামচ কফি দিয়ে দিলাম। এবারে কফিটাকে ভালো করে আমি মিক্সড করে নেব, গুলে রেডি করে নেব আগে। কফিটা আমার খুব ভালো করে গোলা হয়ে গেছে। এই যে এবারে আমি ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। দুধটা আমি ঠান্ডা করে রেখেছিলাম, আর গুলে রাখা কফিটা দিয়ে দিলাম, আইস কিউব দিয়ে দিলাম কতগুলো, আর সুগার পাউডার দিলাম। চিনিটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম 2 চামচ মতন। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে, যে যেমন মিষ্টি খাও সে সেরকম দেবে। আর এবারে আমি একটু ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম। এবারে আমি এটাকে একদম মিক্সিতে ঘুরিয়ে নেব। আমি 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, মিল্ক পাউডার দুধ, মিল্ক পাউডার। এবারে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে আমি গ্লাসের মধ্যে এটাকে সার্ভ করে দিচ্ছি। আমার যে বাবলসটা হয়েছে এটা একদম এখানে ঘন হয়ে আটকে গেছে ব্লেন্ডারের মধ্যে। এবার একটু আমি ওপর থেকে আইসক্রিম দিয়ে দিলাম অল্প করে, আর একটু সিরাপ দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য, বাচ্চাদের দেখতে খুব ভালো লাগবে। আর একটু কফি গুঁড়ো ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রেডি কোল্ড কফি, এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে বানাবে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর তোমরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করে দেবে প্লিজ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে অনেক অনেক ভালোবাসা।